আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমার হাতে রয়েছে আমাদের আউটলেটের টপ সেলিং সিক্স লেয়ারের ফ্রেঞ্চ hijab, যেটা তৈরি হয়েছে প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সে। অনেকেই আপনারা এটাকে শিফন জর্জেট নামে চিনেন। এটা খুবই সফট এবং লাইট ওয়েট। এটা যে কোনো সিজনে রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার এবং ব্যাক প্যানেলেও তিনটা লেয়ার। প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের ডিস্টেন্স পাবেন, প্রত্যেকটা কিন্তু ভি কাট করা রয়েছে। এটার ফ্রন্ট সাইডটা ফর্টি সিক্স, ব্যাক প্যানেলটা হচ্ছে ফিফটি এবং এটার ভিতরে এনাফ স্পেস আপনি পেয়ে যাবেন। খুবই ঢোলা ঢালা আমাদের এই ফ্রেঞ্চ হিজাবগুলো। চারটা লুপ থাকবে এখানে, দুইটা লুপ দিয়ে আপনি hijab করবেন এবং এখানে বাকি দুইটা লুপ দিয়ে আপনি নিকাব করবেন। একই সাথে hijab এবং নিকাব করবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। ঝটপট রেডি হওয়ার পারফেক্ট একটি সমাধান হচ্ছে আমাদের এই ফ্রেঞ্চ hijab। এটা ফিফটি থেকে ফিফটি এইট সাইজের আপুরা ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার দুইশো টাকা। বারোশো টাকা দিয়ে আপনি আমাদের কাছ থেকে এই ফ্রেঞ্চ হিজাবটা পারচেস করতে পারবেন, যেটা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রেখেছি। যারা অনলাইন অর্ডার করতে চাচ্ছেন তাদেরকে আমি ভিডিওতে প্রোডাক্টের কালার দেখিয়ে দিচ্ছি। আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে, অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আপনারা চাইলে কিন্তু সরাসরি অফলাইনে আমাদের আউটলেট ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন। হাতে ছিল হোয়াইট কালারটা, বাকি কালারগুলো দেখাবো। আপনার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি চমৎকার একটি কালার, অনেকেরই রিকোয়েস্ট ছিল এই বেবি পিঙ্ক কালারটার। দেখেন বেবি পিঙ্ক কালারটা আমরা চলে এসেছি নিয়ে, সেম ডিটেলসে পাবেন। সিক্স লেয়ারের ফ্রেঞ্চ hijab, hijab নিকাব করতে পারবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার দুইশো টাকা। দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারটা, বোটল গ্রিন, একদম টাটকা সবুজ যেটাকে বলে, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, একদম সেম ডিটেলসে আপনি পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি আরো একটি কালার, এটাও কিন্তু অনেকে চেয়েছিলেন, ক্যারামেল ব্রাউন, খুবই সুন্দর একটি কালার, যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করবে এই কালারটা। আপনারা যে কেউ এটাকে ওয়্যার করতে পারেন। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার, ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, hijab নিকাব করবেন, চারটা লুপ পাবেন, কোনো প্রকার পিন ব্যবহার করতে হবে না। নেক্সট আরো একটি কালার দেখিয়ে দিব, এটা খুবই গর্জিয়াস ডিপ মেরুন বা হচ্ছে কলিজা কালারটা, সেম ডিটেলস এর মধ্যে পেয়ে যাচ্ছেন। সিক্স লেয়ারের ফ্রেঞ্চ hijab, তৈরি হচ্ছে প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্সে। প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার দুইশো টাকা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।